সবজি ক্ষেতে ছাগল-মুরগি চোর ধরা পড়তেই কাটল আতঙ্ক, বিশাল অজগর উদ্ধার। দীর্ঘদিন ধরে রহস্যজনকভাবে উধাও হয়ে যাচ্ছিল ছাগল, হাঁস এবং মুরগি। গ্রামবাসীর ধারণা ছিল চোরের দল সক্রিয়, কিন্তু শনিবার সকালে যখন সবজি খেতে জালে ধরা পড়ল এক বিশাল অজগর, তখন জানা গেল আসল চোরের পরিচয়। মোরাঘাট বনাঞ্চলের সোনাখালী বিটের অন্তর্গত নিরঞ্জন পাট এলাকায় এই ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। জানা গেছে, গত কয়েকদিন ধরে নিরঞ্জন পাট এলাকায় গৃহপালিত পশু পাখি উধাও হচ্ছিল। স্থানীয়দের অভিযোগ ছিল, খাবারের সন্ধানে রাতের অন্ধকার কিংবা ভোরের দিকে অজগরটি লোকালয়ে ঢুকে পড়ত। নিঃশব্দে ছাগল, ঘাস, মুরগি ধরে জঙ্গলে চলে যাওয়ায় এরকম আতঙ্ক তৈরি হয়েছিল। শনিবার সকালে গ্রামবাসীরা সবজি খেতে জাল পেতে রাখেন। সেই ফাঁদেই ধরা পড়ে সুবিশাল সরীসৃপটি। খবর ছড়িয়ে পড়তেই অজগর দেখতে কৌতূহলী মানুষের ভিড় জমে যায় চারপাশে। এরপরই বন দপ্তরে খবর দেওয়া হয়। বনকর্মীরা এসে অজগরটিকে উদ্ধার করেন। বন দপ্তরের প্রাথমিক অনুমান, খাবারের অভাবেই সরীসৃপটি লোকালয়ে প্রবেশ করছিল। বন দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, অজগরটির স্বাস্থ্য পরীক্ষা করার পর তাকে নিরাপদে বনাঞ্চলে ছেড়ে দেওয়া হবে। গ্রামবাসীদের কথায়, রাত নামলেই ভয়ে ঘর থেকে বেরোতে পারতাম না। আজ সেই আতঙ্ক থেকে মুক্তি মিলল।
অজগর সাপ দেখা যাচ্ছে। এই সাপটি কোথা থেকে আসতে পারে?
ফরেস্টের জঙ্গল থেকে আসবে।
জঙ্গল থেকে আসতে পারে। এখানে জঙ্গল কত দূরে আছে?
Half kilometre.
Half kilometre. এটা কোন জায়গা বলে?
নিরঞ্জন পাট।
নিরঞ্জন পাট।
শিল্পীপাড়া।
আচ্ছা, এখানে কি সচরাচর এই অজগর সাপ দেখা যায়?
মাঝে সাঝে আসে।
অ্যাকচুয়ালি আসে কি জন্য এগুলা?
এগুলো ঘুরতে আসে, চড়াগুড়ি বেড়ায়।
আচ্ছা।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই-রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই-রিক্সা ব্যাটারি এবং নতুন ই-রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই-রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই-রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।